জামাতে আদায় করি। আল্লাহ, ভিখারি বেশে কাঙ্গালের মতো রহমতের আশা করি। আল্লাহ, এই কবরস্থানকে সামনে রেখে আল্লাহ, যত আওলাদেরা, মিজান ভাইয়ের যত আওলাদেরা পারিবারিক কবরস্থানকে সামনে রেখে আমরা জিয়ারতের নিয়ত করে যা কিছু আদায় করেছি, আল্লাহ, মিলাদে মুস্তফা, দুরুদে মুস্তফা, সালাতু সালাম খাস করিয়া যা কিছু জিয়ারতের নিয়ত আদায় করলাম, ভুল ত্রুটি বেয়াদবি মাফ করিয়া নবীজির মহব্বতে হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল করেন। আল্লাহ, নবীজির আহলে বয়াত, পাক পাঞ্জাতন, তামাম আম্বিয়া কারাম, তামাম শুহাদায়ে কারাম, তামাম সাহাবায়ে কারাম, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, যারা যেখানে আছে প্রত্যেকের পাক দরবারে আজকের জিয়ারতের হাদিয়া কবুল করেন। আল্লাহ, মেহেরবানি করে আপনার কাছে ভিক্ষা চাই, জমানার মুজাদ্দিদ আল্লামা রেজভী মাওলা কেবলা কাবার পবিত্র দরবারে হাদিয়া কবুল করেন। আমিন। ওনার কলিজার টুকরা সদরুল আমিন সাহেবের পাক দরবারে হাদিয়া কবুল করেন। আমিন। আল্লাহ, আশেকে রাসূল আমার মহান মুর্শিদ বাবা জালালি মাওলা কেবলা কাবার পবিত্র দরবারে এই হাদিয়া কবুল করেন। আমিন। আল্লাহ, ওনাদের রুহানি তাওয়াজ্জু, ফয়েজ বরকত আমাদের প্রত্যেকের কালবে নসিব করে দেন। আল্লাহ, ওনাদের উসিলাতে আমার নবীজির মুহাব্বতে জিয়ারতের খাতিরে এই কবরস্থানকে জান্নাতুল মুআল্লা বানাইয়া দেন। আমিন। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ, এই কবরস্থানের মধ্যে।